নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা রিইউনিয়ন উপন্যাসটির পাঠ প্রতিক্রিয়া নিয়ে। আমি এই বইটি থেকে আপনাদেরকে লেখকের লেখা কিছু অংশ পড়ে শোনাচ্ছি। অন্য চালিত গাড়িতে প্যাসেঞ্জার হয়ে বসে জীবনকে কেউ কেউ দেখে। মৃত্যুর দিকে নিজের অজানিতে দ্রুত ছুটে যাওয়া জীবনের পথের দুপাশেও কত কী ছুটে যায় বিপরীতে। কত ফুল, কত পাখি, কত গাছ, কত মানুষ মানুষই, শিশুর মুখ, কত মোড়, ক্রসরোডস। অথচ তাদের ভালো করে দেখতে পাওয়া বা বুঝতে পাওয়ার আগেই তাদের জীবন তাদের নাগাল ছাড়িয়ে, হাত ছাড়িয়ে চলে যায় বহু দূরে। কারণ 99% মানুষই গন্তব্য যে কী তা না জেনেই গন্তব্যে পৌঁছানোটাকেই চলার একমাত্র উদ্দেশ্য বলে বিশ্বাস করে। এ নিয়ে ভাবাভাবি মানসিকতাই নেই অধিকাংশ মানুষের। আবার কেউ কেউ, তাদের মধ্যে ভগ্নাংশ এক, জেনে শুনেই চলেন নিজের নিজের ইচ্ছেতে। তারা হয়তো প্রথম থেকেই জানেন যে তারা কি চান। পরনির্দেশে পরচালিত যন্ত্রযানে বসে সারাটা জীবন তারা অপারগ যাত্রী বা দর্শকের আসনে বসেই কাটিয়ে দেন না। পথে কোনো সুন্দর ফুলে ছাওয়া গাছ দেখলে তারা থামেন, নামেন। কুলকুল করে বয়ে যাওয়া কোনো বনপ্রান্তে বাঁক নেওয়া কোনো নদী দেখলে, কোনো ছায়াচ্ছন্ন সুগন্ধি পাহাড়তলিতে পৌঁছলে তারা থেমে সেখানে কাটিয়ে যান যতক্ষণ ভালো লাগে ততক্ষণ। চলার পথেই যে এক বিশেষ আনন্দ আছে, অন্য নির্দেশিত, অন্য নির্ধারিত কোনো অলীক গন্তব্যের দিকে ভূতগ্রস্ত হয়ে ধাবমান হয়ে আর বাঁচা যে সমার্থক নয় তা তারা জানেন। যত গাছ লাগানো হয় তা সবই কি বাঁচে? গর্ভধারণের মতনই বৃক্ষরোপণও বড় নিভৃত উৎসব। এতে ঢাকঢোল পেটাতে নেই, নীরবে গোপনে করাই ভালো, নইলে গাছ লজ্জা পায়, রেগে যায়, হয়তো বাঁচে না সেই কারণেই। মানুষ কি শুধু মাটিতে বা নদী পাড়েই লাগায় গাছ? নিজের বুকেও কি লাগায় না গাছ, ঝোপ ঝাড়, লতা, সুগন্ধি ফুল ও পাতা বুকের মর্মস্থলে? মিথ্যেটা সবসময় সত্যের চেয়ে ভারী হয়তো। পাশে থাকা মানেই কাছে থাকা এমন নয়। ওঠাটা সবসময় কষ্টের, নামাটা চিরদিনই সোজা। অনেক সময় কথার চেয়ে নীরবতা অনেক বেশি বাङ्ময় হয়।
এই আদর্শহীন, বিবেকহীন, ন্যায় অন্যায় বোধহীন, সততাহীন সমাজে আদর্শ কথাটাই সেই পুরনো দিনের যাত্রা দলের সাদা পোশাক পরা বিবেক, যে মাঝে মাঝে এসে গান গেয়ে যেত দুই অঙ্কের মধ্যবর্তী সময়টুকু ভরাট করতে, সেই অন্তর্হিত বিবেকের মতো ইনসিপিড, অর্নামেন্টাল একটা মিথ। এই তো জীবন, এই আমাদের মতো সাধারণ মানুষদের জীবন, যারা জীবনভর একটু একটু সুখ ক্যাডবেরি চকলেটের ছোটো ছোটো টুকরোর মতো একটু একটু করে ভেঙে ভেঙে খায়, একটু একটু ভালো লাগা, চোখের কোণে ভালোবাসার কচ্ছিত কৃপণ ঝিলিক, দু একজন ভালোবাসার জনের হাতের ভালোবেসে রান্না করা একটি বা দুটি পদ, আলুপোস্ত অথবা পুঁটি মাছের চচ্চড়ি অথবা একটু নলেন গুড়ের পায়েস খেলো, তারই সঙ্গে তার চেয়ে অনেকটি বেশি পেল অপমান, অবহেলা, দুবেলা ভিখারির মতো দুমুঠো খেতে পেল। বর্তমানের দৈনন্দিনতার একঘেয়ে আবর্তে আপাদমস্তক চান করল নিঃশব্দে। আমি তাদেরই একজন, তাদেরই প্রতিভূ, যার নিজস্ব সংসার নেই, স্ত্রী নেই, সন্তান নেই, যার ভবিষ্যৎ ফেব্রুয়ারির ভোরের কুয়াশার মতো অস্বচ্ছ, তাদের কাছে এই আজকের দিনটি সত্য। একটা একটা করে দিনের মালা গেঁথে বেলা গেল, একটা একটা করে দিন, তারপরে জানলার গারদের পাশে এসে যমদূত দাঁড়াবে হঠাৎ, গোঁফে চুনমুড়ি কেটে বলবে, চলো হে বাবু, বেলা গেল, চলো চলো। কিছু কিছু মানুষ হয়তো থাকেন যারা পরম ভাগ্যবান হওয়া সত্ত্বেও তাদের ভেতরে দৈন্যটা তাদের সমস্ত প্রাপ্তি দিয়েও ঢাকতে পারেন না। ছাই চাপা আগুনের মতোই সেটা ভেতরেই থেকে যায়। হাওয়ায় ছাই একটু সরে গেলে, নড়ে গেলে সে আগুনের জিভ লকলক করে ওঠে। পুনর্মিলন কখনো মিলনে সমার্থক হয় না, হওয়ানোর চেষ্টাটাই বাতুলতা। বন্ধুরা, যে এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।